হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন দিন নতুন একটা ভ্লগ ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। আমি তুষার। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওটা হচ্ছে জানুয়ারির 2 তারিখের ভিডিও। আমরা আমার বড় আপুর বাসায় এসেছিলাম জানুয়ারির 2 তারিখ সন্ধ্যার দিকে। তো এরপর আসার পরে আমি একটু ভিডিও করে নিয়েছিলাম আপুর বাসার। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে বাসা বা বাড়ি তো সবারই আছে, তাই না? তো তারপরও আমি যেহেতু আমার আপুর বাসায় এসেছি আর এত সুন্দর সাজানো গোছানো একটা বাসা, তো ভাবলাম অবশ্যই আমি ভিডিও করব এবং আপনাদের সাথে একটু শেয়ার করব। অনেকেই অনেকভাবে নিয়ে থাকবেন, কেউ নেগেটিভ তো কেউ পজিটিভভাবে। অ্যাকচুয়ালি আমরা যেহেতু ভ্লগ ভিডিও তৈরি করি, লাইফস্টাইল ভ্লগ ভিডিও শেয়ার করি, তো সেই ক্ষেত্রে তো সব কিছুই কম বেশি শেয়ার করাই যায়, তাই না? তো যারা আসলে লাইফস্টাইল ভ্লগ ভিডিও দেখতে পছন্দ করেন বা দেখে অভ্যস্ত, তারা আশা করি বুঝতে পারবেন যে কি ভিডিও শেয়ার করা উচিত বা কেন শেয়ার করা উচিত। আর যারা না দেখতে পছন্দ করেন বা অভ্যস্ত না, তাদের কাছে সব কিছু একটু বাড়াবাড়িই মনে হবে। তো যাই হোক, আমি তো এই তো দেখতেই পেয়েছেন প্রথমে ড্রয়িং রুমে এলাম। ড্রয়িং রুমটা কিন্তু অনেক বেশি বড়। আর হচ্ছে এরপর ড্রয়িংয়ের সাথেই ডাইনিং, মানে ডাইনিং কাম ড্রয়িং দেখতেই পাচ্ছেন। আর ডাইনিংটাও কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ বেশ বড়। আর আমি কিন্তু খুব তাড়াহুড়ো করে ভিডিওটা রেকর্ড করেছি। আসলে যেহেতু আমরা এসেছি, ঘর ভর্তি মানুষজন, একটা হই হুল্লোড়, মানে সবার সাথে এতদিন পরে দেখা, তো আমি কিন্তু এক ফাঁকে একটু টুকটাক করে ভিডিও তৈরি করে নিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন, এই তো ডাইনিং এরিয়াটা কিন্তু অনেক বড়। আর ডাইনিংয়ের পাশেই হচ্ছে কিচেন রুম। তো কিচেনটা আমি আর নিলাম না, আসলে ওই মুহূর্তে আমাদের জন্য নাস্তা পানির অনেক আয়োজন করা হয়েছিল, তো এর জন্য আর কি রান্নাঘরটা একটু এলোমেলো পর্যায়ে ছিল। তো এই তো এখানে ডাইনিংয়ের সাথে একটা ওয়াশরুম দেখতে পেয়েছেন। আর আপুর এই তো ওয়াশিং মেশিনটা ঠিক এখানেই রাখা হয়েছে। আর দেখেন এই যে বেসিন কর্নারটা কত সুন্দর করে আপু সাজিয়েছে। তো এখানে হচ্ছে পাশাপাশি দুইটা বেডরুম, একটা হচ্ছে আমার আপুর আর একটা হচ্ছে আপুর শাশুড়ির, মানে আমাদের খালাম্মার। এই তো খালাম্মার রুমটা আমি জাস্ট একটু দেখালাম, আসলে খালাম্মা ওখানে শুয়েছিলেন তো এর জন্য গেলাম না। আর এখন হচ্ছে আমার বড় আপুর বেডরুমে যাচ্ছি। এই তো ঠিক এমনই হচ্ছে আমার বড় আপুর বেডরুম। আর বড় আপুর বেডরুমটা হচ্ছে দক্ষিণ এবং পূর্বমুখী। এই তো এই যে জানালাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দক্ষিণ মুখ, আর এই সাইডটা হচ্ছে পূর্বমুখী। তো এই জন্য হয় কি যে এই বাসাটায় সবসময় রোদ পড়ে, শীতের দিনে বিশেষ করে একেবারে সকাল থেকে বিকেল পর্যন্ত যদি রোদ থাকে, রোদ পড়ে। আর এই তো দেখতেই পাচ্ছেন কতগুলো ব্যাগ। আসলে শীতের দিন কোথাও যাওয়া মানেই হচ্ছে ব্যাগপত্র অনেক বেশি হয়ে যায়, কাপড় চোপড়, সোয়েটার, জ্যাকেট এগুলো দিয়ে ভর্তি থাকে। আর এই তো এই বারান্দাটাও কিন্তু পূর্ব দিকে পড়েছে। এই তো, আর আমি কিন্তু এই বারান্দায় বসে আজকে লাইভ অন করেছিলাম। অনেক মাস পরে আমার পেজে লাইভ করেছি। আসলে এখানে বসে লাইভ করার একটা ইচ্ছা ছিল। আর যেহেতু এটা সেই 2 তারিখের ভিডিও ছিল, আমরা যেদিন এসেছিলাম সেদিন কিন্তু সন্ধ্যার পরের ফুটেজ, আর অনেক কাপড় চোপড় শোকা দেওয়া ছিল, আমি ওই অবস্থায় রেকর্ড করেছি। আর এটা হচ্ছে আমার আপুর বেডরুমের ভেতরে ওয়াশরুম। তো এই তো দেখতেই পাচ্ছেন, ওয়াশরুম দুইটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। সাধারণত এখনকার বাসাগুলো কিন্তু কমার্শিয়ালভাবেই তৈরি হয়ে থাকে, তবে আপুর বাসাটা কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেকটাই বড়, দেখতেই পাচ্ছেন। আর অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। আমার কাছে বেশ ভালো লাগে আপু যেভাবে সাজিয়ে রেখেছে। এই তো ঠিক বেডরুম থেকে বের হলে ডাইনিং স্পেসটা, এরপর হচ্ছে গিয়ে ওইদিকে ড্রয়িং রুম, আর সাইডে আপুর শাশুড়ির রুম। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন সবাই কমেন্ট করে। আল্লাহ হাফেজ।